মাঝে লাইভে চলে আসলাম। আজ 2025 এবং জুন মাস। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ যারা বর্তমানে রোমানিয়াতে নতুন হিসাবে আসতেছেন এবং নতুন হিসাবে অনেকেই চাচ্ছে কোনো একটা দেশে মুভ করার জন্য। বিশেষ করে যারা Romania থেকে অন্য কোনো দেশে মুভ করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জানতে চেয়েছে আসলে যারা নতুন হিসাবে রোমানিয়াতে প্রবেশ করতেছেন, এ কথাটা শুনে আসলে অনেকে ভাববে ভাই আপনাদের কারণে হতে পারে অন্যান্য প্রবাসীদের জন্য খারাপ বা দুঃখ সময় আসবে, কিন্তু কিছু করার নাই, মানুষ পরিস্থিতির শিকার হয়ে হলে মানুষ Romania থেকে অন্য কোনো দেশে মুভ করে। যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে Romania তে থেকে কোনো টিআরসি কার্ড ছাড়া কি প্রবেশ করা যাবে কিনা। যদিও কথাটা সিম্পল মনে হয়, হয়তো পারে অনেকে এই বিষয়টা জানে না যে রোমানিয়ার ভিসা দিয়ে অন্য যে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে পারবেন সেনজেনে, কোনো সমস্যা নাই। যেহেতু Romania ফুল সেনজেনের মতো অন্তর্ভুক্ত হয়েছে, এই কারণে আমি এই কথাটা বললাম। আর এই ক্ষেত্রে আপনার কোনো টিআরসি কার্ড লাগবে না। এবং অনেকেই ডাইরেক্ট হিসাবে Romania প্রবেশ না করে সরাসরি ইটালিতে প্রবেশ করতেছে, অনেকেই প্রবেশ করতেছে, অনেকে হাঙ্গরি দিয়ে প্রবেশ করতেছে, অনেকে আবার অস্ট্রিয়া দিয়ে প্রবেশ করতেছে, যার যেখান দিয়ে মন চাইতেছে। একটাই কথার উদ্দেশ্য কি, অনেকে বলতেছে যে কোম্পানি আমাকে রাখবে না, কোম্পানি সাপ্লাই কোম্পানি বা অনেক লোক যাদের মাধ্যমে আপনি ভিসাটা করাইছেন তারাই বলতেছে যে কোম্পানি এখন কাজ নাই বা কোম্পানি এখন রাখবে না, আপনাকে যদি রোমানিয়াতে আসেন হয়তো পারে এই জিনিসটা করবে, আপনাকে অন্য কোনো জায়গা পক্ষান্তর করবে। কিন্তু বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে ওরাই বলে দিতেছে যে কোম্পানিতে কাজ নাই, অথবা কোম্পানি কাজ না থাকার কারণে আপনি একটা মহা সমস্যার মধ্যে পড়ে রয়েছেন যে এতগুলা টাকা দিয়ে রাখছি এখন কি হবে, বিপদ আপদের কথা বলা যায় না, কারণ এতগুলা টাকা একটা এজেন্সির কাছে দেওয়া, ভিসা হয়ে গেছে, প্রবেশ করতে পারতেছি না। সেক্ষেত্রে অনেক মানুষ কি করে, সরাসরি রোমানিয়াতে প্রবেশ না করে অন্য একটা কান্ট্রিতে প্রবেশ করে তারা ট্রানজিট হিসাবে রোমানিয়াকে মানে দ্বিতীয় হিসাবে রাখে এবং প্রথম অবস্থায় যেটা দেখায় হয়তো পারে ইটালিতে প্রবেশ করে, তারপর ট্রানজিট দিয়ে তারা রোমানিয়াতে প্রবেশ করার জন্য দেখায়। কিন্তু কি হয়, হয়তো পারে তিনি ইটালিতে প্রবেশ করার পর ওখান থেকে বের হয়ে ওখানে থাকার জন্য চিন্তা ভাবনা করে, অথবা ফ্রান্সে তিনি এসে পড়ে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো রাসেল ভাই গেছে পরান, রাসেল ভাই 45 দিন হলো ফিজিক্যাল সাবমিশন ডেট গেছে, এখনো ওয়ার্ক পারমিট আসে নাই, এখন কি করব ভাই? আপনি কিছু করতে পারবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। অপেক্ষা এবং ধৈর্য দুটোটাই করতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে এই যে কথাটা বললাম যে আসলে সরাসরি প্রবেশ করতে <laughs> নাজমুল হাসান আছে, ভাই কেমন আছে, কোন দেশে ইউরোপে গেছেন? এই তো spain এ আছি ভাইয়া। ইউরোপে সেনজেন কান্ট্রি বা ইকোনমিকের দিকে একটি শক্তিশালী দেশ যেটাকে বলতে পারি, বা আপনারাও জানেন। তো কথাটা এটাই বলতেছি, অনেক মানুষ এভাবেই আসতেছে। আর এখন বর্তমানে যারা রোমানিয়াতে নতুন আসতেছে, অনেকে হয়তো বা পরিস্থিতির শিকার হয়ে তারা অন্য কোনো দেশে মুভ করার জন্য নিতেছে। তাই এটাই বললাম, আপনারা কোনো টেনশন ছাড়া, কোনো ঘাড়বানোর বিষয় না, এখানে কোনো ঘাড়বাবেন না। সেটা হচ্ছে যে আপনারা সঠিকভাবে এখান থেকে অন্য দেশে মুভ করতে পারবেন। মাই বাসায় গেছে, হ্যাঁ আয় আয়, আমার কোলা, আমার কোলা। ইউরোপের ভিসা পাইছেন কোন দেশ থেকে? ইউরোপের ভিসা তো ভাই romania থেকে পেয়েছি, Romania পেয়েছি এবং Romania প্রায় 2.5 বছর মতন ছিলাম। এবং Romania 2.5 বছর থাকার পরে ফ্যামিলি ট্যামিলি নিয়ে আনার পর আপনারা মনে করেন যে spain এ আসি। এই তো চলতেছি spain এর লাইফ, এবং এখানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা বা জানি না এখানে আসলে হতে পারবো কি না, কারণ অনেকটা সময় অনেকটা ধৈর্য ধরতে হবে, কিন্তু এটা কিভাবে সামলাতে পারবো আসলে এটা বলতে পারতেছি না। তো খুবই কঠিন spain এর লাইফ, এখানে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে জব ক্রাইসিস। তো যাই হোক, spain এর কথা বলবো না আজকে। আজকে যে কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা টিআরসি কার্ড ছাড়া হলে romania থেকে আসতে পারবেন, যেটা আমি বললাম। অনেকেই বলতেছে ভাই টিআরসি কার্ড নাই, এখন কিভাবে যাওয়া যায়? আপনারা একটা বিষয় অবশ্যই জানবেন, কারণ আমরা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি লোক, তো romania ইমিগ্রেশনে বিভিন্নভাবে হলে চেক হয়, এটাও জানেন। তো এই চেকটার বিষয় হচ্ছে যে বাঙালিদের বা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি দেখলে তারা বুঝতে পারে যে এই লোক কোথায় যাচ্ছে। আর যারা romania ইমিগ্রেশন দিয়ে প্রবেশ করে তারা বেশিরভাগ লোক হচ্ছে আপনার চলে আসে না। না ভাই, মিডল ইস্ট থেকে না, মালয়েশিয়া থেকে।
বাবা, জুতা,
হ্যাঁ, হুম।
জুতা, জুতা।
তো তারা এই ধরনের প্রশ্ন মানে প্রশ্ন করে থাকে মাঝে মাঝে, কিন্তু সবাই না। এখন
না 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 না।
No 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 no, এদিকে হাপু আছে, হাপু আছে, হাপু আছে, হাপু আছে। হুম। আরেক হ্যাঁ।
আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যখন আপনারা এই রোমানিয়া থেকে অন্য কান্ট্রিতে প্রবেশ করবেন, একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, আর সেটা হচ্ছে যে যখন আপনি টিকিট কাটবেন, টিকিটটা কাটার প্রতি অবশ্যই আপনি মনোযোগ সহকারে কাটবেন এবং একটা দিক নির্দেশনা দিয়ে কাটবেন। হয়তোবা পাবলিক হলিডে অথবা আর্লি কোনো মর্নিংয়ে একটা টিকিট কাটবেন, অথবা মিড নাইটে কোনো একটা জায়গায় টিকিট কাটবেন। যখন আপনি France, ইটালি, spain অথবা পর্তুগালে প্রবেশ করবেন, তখন এই বিষয়ের দিকে লক্ষ্য রাখবেন। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো পারে আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে না হয়, কিন্তু যখন আপনি প্রবেশ করবেন তখনই হচ্ছে এই বিষয়টা দেখবেন। আর হচ্ছে রিটার্ন টিকিট অবশ্যই কাটবেন। রোমানিয়া থেকে যখন আসবেন, হ্যাঁ রে, রোমানিয়া থেকে যখন আপনি আসবেন রিটার্ন টিকিট অবশ্যই কাটবেন, কারণ রিটার্ন টিকিট মাঝে মাঝে তারা দেখে। সব ইমিগ্রেশন অফিসার এক না, কিছু কিছু ইমিগ্রেশন অফিসার আছে আপনাকে দেখবে। ইভেন আছে যে হোটেল বুকিংটাও চাইবে, কিন্তু হোটেল বুকিং না থাকলে কোনো সমস্যা নাই। তখন বলতে পারবেন যে বন্ধুর সাথে দেখা করতে যাওয়া, বন্ধু সিরিয়াস বা তার বন্ধুর যদি কোনো নাম্বার থাকে অবশ্যই আপনার হাতে রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো কিছু তারা বলতে পারে, তাদের বলার ক্ষমতা আছে, তাদের বলার শক্তি আছে, তারা বলতেই পারে। তো এই বিষয়টাই আমি আপনাদেরকে শেয়ার করলাম যে রোমানিয়া থেকে টিআরসি কার্ড ছাড়া আপনারা প্রবেশ করতে পারবেন। যদি আপনার পরিস্থিতি খারাপ দেখেন, কোম্পানিতে যে কোম্পানিতে পড়েছেন বা কোম্পানি ভালো মনে হয়, ভালো মনে না হয়, তাহলে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা না। এভাবেও মানুষ অনেক চলে যাচ্ছে।
বাবা, এই যে।